করে না। বাবা কথা বললো না কেন?
তাকিয়া, তুমি কি করছো?
মাইশাকে জিজ্ঞাসা করছি, আমি ডাক্তার।
তুমি ডাক্তার, কি চিকিৎসা করতেছো?
মাইশা ওখান থেকে, মাইশা তখন মিষ্টি এনে আসতেছে না, তখন এসে এরকম পড়ে গেছে।
পড়ে গেছে?
হ্যাঁ, এখানে ব্যথা হচ্ছে।
ও, তাই পায়ে ব্যথা পেয়েছে?
হ্যাঁ, মেশিন চালাচ্ছি, তারপরে এখানে দিচ্ছি।
ও, এখন কি করতেছো তুমি, চিকিৎসা?
হ্যাঁ, তুমি কি চিকিৎসা করবা?
না বাবা, আমি তো ডাক্তার না।
তুমি তো ওই যে ওই সেই ডাক্তারটা এসেছে না, সেই ডাক্তারের কাছে যাবা?
তুমি তো বড় ডাক্তার, তাই না?
হ্যাঁ।
তুমি কি পাশ করেছো?
মাইশা, আমার পাটা দাও।
তুমি কি পাশ করেছো ডাক্তারি?
ডাক্তারের ইংলিশ পাস করেছি।
ইংলিশ?
হুম।
ইংলিশ পাস করলে কি ডাক্তারি করা যায়?
ডাক্তারি করা যায়।
তখন ওষুধ কি ওষুধ দেবে এখানে? ওষুধের নাম বলো তো।
ওষুধের নাম মলম, মলম।
ওষুধের নাম মলম?
হুম।
তো এই ওষুধ এখন এখানে লাগাই দেবা নাকি?
হয়। তুমি কি করবা?
না বাবা, আমি তো ডাক্তারি পারি না।
তা তুমি ওই সেই ডাক্তারের কাছে গেলি না? গেছো না? তুমি ওই সেই ডাক্তারের কাছে যাবা?
হুম।
আচ্ছা, দেখি একটু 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 পানি দিয়ে দিই।
পানি দিয়ে কি করলে এটা?
এটা তো মিষ্টি মিষ্টি পানি, এরকম পানি নাই।
ও, মেতে মেতে পানি দিয়ে এখন কি পা ধুয়ে ফেললে?
মিষ্টি মিষ্টি পানি। হ্যাঁ।
পা ধোয়ার পর এখন কি হবে?
দাঁড়াও, হয়নি। মাসে হয়নি।
তাকিয়া ডাক্তার দেখেন আপনারা, মাইশার পায়ের চিকিৎসা করতেছে, মাইশা পড়ে গেছে তাই ব্যথা পেয়েছে, এই চিকিৎসা করতেছে। এখন কি চিকিৎসা যে করতেছে আল্লাহ মালিক জানে আর সে জানে।
একটু একটু মাল। আল্লাহ, মাশা, ডলতেছিস কেন? আল্লাহ, তুই আবার ডলতেছিস কেন? আই মাশা।
ডাক্তার ডলুক, তুমি ডলো না।
হ্যাঁ?
ডলো ডলো, তাকিয়া ডাক্তার ডলুক। এখন কি ভালো হয়ে যাবে?
হ্যাঁ। বল, এবার একটু দেখো আমি কি দিচ্ছি।
কি দিলে এটা?
চিনি।
চিনি?
হ্যাঁ।
হে গাইজ, আপনারা দেখেন তাকিয়া ডাক্তার, বুয়া ডাক্তার চিনি দিয়ে চিকিৎসা করতেছে। চিনি দেখে চিকিৎসা করে?
এটা মিষ্টি মিষ্টি চিনি।
না, তোমার ডাক্তারি চলবে না।
দাঁড়াও, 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 দাঁড়াও।
আল্লাহ হাফেজ।
এই দেখো, এটা মিষ্টি মিষ্টি চিনি না, খালি।